রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের গড় হরিশ্চন্দ্রপুরে বুধবার রাতেও গোষ্ঠীদ্বন্দ্বে উত্তেজনা। সন্ধ্যের পর কার্যত অঘোষিত বন্ধ, ফাঁকা রাস্তাঘাট এবং বন্ধ দোকানপাট। আইসি মনোজিৎ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ ও র্যাফ টহল দেয়। অনুগামীদের শান্ত করতে ময়দানে নামেন জেলা পরিষদ সদস্য বুলবুল খান। অভিযোগ, মঙ্গলবার রাতে যুব তৃণমূল নেতা পূজন দাস ও সাহেব দাসের বাড়ির দোকানে হামলা চালায় মন্ত্রী ঘনিষ্ঠরা। নির্দেশ ছিল মন্ত্রীর ভাই জম্মু রহমানের। এ নিয়ে বিক্ষোভ ও অবরোধ হয়। মন্ত্রী তাজমুল নীরব থাকলেও বুলবুল সরেজমিনে থেকে অনুগামীদের থামান। এলাকা এখনও উত্তপ্ত।
ছত্রভঙ্গ এক কথাই বলবো না, কোনো ছত্রভঙ্গ করেনি পুলিশ। পুলিশ তার পুলিশ নিজের ডিউটি পালন করেছে। গত আপনারা সবাই হয়তো জানেন, গত রাতে হরিশ্চন্দ্রপুরে একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। এই ঘটনার আমরা নিন্দাও জানাচ্ছি এবং অভিযোগও হয়েছে। আমাদের আমাদের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি এবং প্রাক্তন যুব সভাপতির বাড়িতে হামলা হয়েছে। তার অনুগামী যারা ছিল, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী যারা, তারা খবর নেওয়ার জন্য হরিশ্চন্দ্রপুরে ছুটে আসে। ছুটে আসার পরে পুলিশ তার কাজ করেছে। পুলিশের উপরে আমাদের আস্থা আছে এবং গতকালকের গতকাল রাতের ঘটনায় পুলিশ আমাদের কমিটমেন্ট করেছে যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের আইনানুগ ব্যবস্থা উনি গ্রহণ করবেন। পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে। সমস্ত দলীয় কর্মীরা জড়ো হয়েছিল, এসেছিল হরিশ্চন্দ্রপুরে। এখানে গন্ডগোলের কোনো ব্যাপার ছিল না। বিভিন্ন গ্রাম থেকে আমাদের হরিশ্চন্দ্রপুরের যে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন গ্রাম, গতকালের ঘটনার শোনার পরে তারা খবর নেওয়ার জন্য এসেছে যে তাদের নেতার উপরে কি হয়েছে না হয়েছে, ঘটনার খবর নেওয়ার জন্য এসেছিল। এবার পুলিশের কাছে কি খবর আসছে না আসছে সেটা তো আমরা বলতে পারবো না। পুলিশ এসেছিল, পুলিশ তার পুলিশ তার আইনের ডিউটি করেছে। আমাদের হরিশ্চন্দ্রপুরের প্রপারে পূজন দাস এবং সাহেবের বাড়িতে আক্রমণ, এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং পুলিশ কমিটমেন্ট করেছে, পুলিশের উপরে আমাদের হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসনের উপরে আস্থা আছে, ওনারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। সেটা তো এক প্রকার সন্ত্রাসী। রাতের বেলা যদি কারো একটা আমাদের তৃণমূল নেতার বাড়ি ভাঙচুর হয় তাহলে এটা সন্ত্রাস না তো কি? সে তৃণমূল করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, বিজেপি করুক, যে সন্ত্রাস তো সন্ত্রাস, সে যে হোক না কেন, যারা সন্ত্রাসী কাজ করেছে তাদের আমরা শাস্তি চাই, এটাই আমাদের প্রশাসনের কাছে দাবি। অনেক লোকজন আমাদের বিভিন্ন আমাদের দলের কর্মীরা ছুটে এসেছিল খবর নেওয়ার জন্য। খবর পেয়ে যেন একটা অনভিপ্রেত ঘটনা না ঘটে তার জন্য আমাদের নেতা বুলবুল খানও ছুটে আসে পরিস্থিতিকে সামলানোর জন্য, যেন কোনো ঘটনা না ঘটে। এবার বুলবুল সাহেবের কথাতে সমস্ত কর্মীরা সংযত ছিল, কেউ কোনো রকমের কোনো ঘটনা ঘটেনি, কেউ কিছু বলেনি, চুপচাপ তারা ছিলেন সবাই।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.